সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো অগ্ন্যাশয় ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, সহযোগী অধ্যাপক doctor Anharur Rahman, laparoscopic surgeon, hepatobiliary, pancreatic ও পরিপাকতন্ত্র সার্জন এবং স্পেশালাইজড হার্নিয়া সার্জন। স্যার কর্মরত আছেন সেন্ট্রাল হাসপাতাল লিমিটেড, ধানমন্ডি, ঢাকা। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ। জি,
স্যার, আজকে আমরা কথা বলবো প্যানক্রিয়াটিক ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা নিয়ে। স্যার, শুরুতেই আপনার কাছে প্যানক্রিয়াটিক ক্যান্সার সম্পর্কে জানতে চাবো।
ধন্যবাদ ডাক্তার, আপনার খুবই সুন্দর প্রশ্ন। আসলে প্রথমে প্যানক্রিয়াটিক ক্যান্সার বলার আগে আসলে প্যানক্রিয়াস সম্পর্কে একটু বলা প্রয়োজন, কারণ bangladesh এর মানুষ কিন্তু প্যানক্রিয়াস শব্দটা কমই বুঝে। আসলে আসলে প্যানক্রিয়াস একটা অর্গান, আমাদের যেটা পৌষ্টিকতন্ত্রের একটা অর্গান, যেটা আসলে বাংলায় অগ্নাশয় বলে। এটা কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট। এটা আসলে আমাদের খাদ্যনালীর পাশেই থাকে। আমাদের যে ডায়াবেটিসের যে হরমোন বলি ইনসুলিন, এটা ওখান থেকে সিক্রেট হয়, এবং খাবারের যত হজমের জিনিস সব কিন্তু একটা পাতার মতো লম্বা, এটা ওই অর্গান থেকে সিক্রেট হয়। যখন ওই অর্গানে যেটা হচ্ছে যে সেলগুলা ক্রমবর্ধমান বাড়তে থাকে, বা দেখা গেলো যে আস্তে আস্তে বড় হয়ে একটা গ্রোথ হয়ে গেল, তখন কিন্তু আমরা এটাকে অগ্নাশয় ক্যান্সার বা প্যানক্রিয়াটিক ক্যান্সার বলি। তো এটা আসলে প্যানক্রিয়াটিকের অনেক জায়গায় হয়ে থাকে, সাধারণত বলে থাকে মাথায় হয়ে থাকে। এটা তো অনেকগুলো অংশ, হেড, বডি, টেল, হেডে হয়ে থাকে, যেটাকে আমরা carcinoma head of the pancreas বলি। বডিতে হতে পারে অথবা টেলে হতে পারে। এবং ধরনও আছে যে যেহেতু এটা দুই ধরনের সেল থাকে, একটা দিয়ে তো এনজাইম সিক্রেট হয় এক্সোক্রাইন পোর্শন, আরেকটা হলো যে এন্ডোক্রাইন পোর্শন। তো এন্ডোক্রাইন পোর্শন হলো আমরা জানি যে বিভিন্ন ধরনের আলফা বিটা সেল থাকে, ওখান থেকেও হয়। তো ইনসুলিন সিক্রেটিং ইনসুলিনোমা বলে থাকি বা বিভিন্ন ধরনের টিউমার বলে থাকি। আবার যদি অ্যাডেনোকার্সিনোমা বলে থাকি, খুব কমন আমাদের কিন্তু অ্যাডেনোকার্সিনোমা খুব কমন, হ্যাঁ। এবং সাধারণত প্যানক্রিয়াসের ভিতরে বা অগ্নাশয়ের ভিতরে একটা ডাক্ট থাকে, সেটাকে আমরা প্যানক্রিয়াটিক ডাক্ট বলি। আবার পিত্তনালীর ডাক্ট এসে মিলে যায়, মিলে আমাদের খাদ্যনালীতে ওপেন করে, সেটাকে বলি মেজর ডিউডোনাল প্যাপিলা। ওই ওখানে একটা জায়গা থাকে যেটাকে গার্ড দেয় অ্যাম্পুলা অফ ভ্যাটার। তো অ্যাম্পুলার পাশে গ্রোথগুলো হলে আমরা সাধারণত বলি পেরিঅ্যাম্পুলারি ক্যান্সার। খুবই কমন, এখানে কমন বাইল ডাক্ট থেকেও আসতে পারে অথবা প্যানক্রিয়াটিক থেকেও আসতে পারে। সুতরাং প্যানক্রিয়াটিক ক্যান্সার কিন্তু আসলে আমাদের দেশে খুব কমন অ্যাডেনোকার্সিনোমা, যেগুলো বায়োপসি করলে আসে, এই ধরনের ক্যান্সারই কিন্তু আমরা বেশি পেয়ে থাকি।
স্যার, ক্যান্সার কথাটি শুনে তো আমরা সবাই অনেক মানে হতাশ হয়ে পড়ি, তো এটার কি কোনো চিকিৎসা আছে?
অবশ্যই আসলে প্যানক্রিয়াটিক, হ্যাঁ অবশ্যই, এর অবশ্যই আগে আমরা বলে থাকতাম cancer has no answer, but আমরা এখন বলি না cancer has answer but it has some bad answer.
নিরাময়যোগ্য কিনা?
But cancer কিন্তু যদি আপনি রাইট টাইমে রাইট ট্রিটমেন্ট দেন, অবশ্যই এটার ভালো আউটকাম হ্যাঁ, অবশ্যই ভালো আউটকাম, পেশেন্টের কিউরেটিভ সার্জারি করতে পারলে তো অনেক ভালো।
কিছুটা হলেও কমিয়ে আনা যাবে,
তো প্যানক্রিয়াটিক ক্যান্সারের ক্ষেত্রে রোগীগুলো আসলে লেটলি আসে। সাধারণত প্যানক্রিয়াটিক ক্যান্সারের রোগীগুলো বুঝতে পারে না, পেটে সামান্য ব্যথা হয়, ভাবে গ্যাস্ট্রিকের ব্যথা, কিন্তু আলটিমেটলি রোগী জন্ডিস নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। যখনই জন্ডিস নিয়ে প্রেজেন্ট করে তখন রোগীগুলো আমার কাছে আসে, তখনগুলো রোগীগুলো অনেকগুলো অ্যাডভান্স হয়ে গেল। হ্যাঁ, সুতরাং রোগী দেখা গেলো খাওয়ার রুচি কমে যায়, রোগীর পায়খানার রং দেখা গেলো যে সাদা হয়, রোগীর চুলকানি হয় শরীরে, হ্যাঁ, ওয়েট লস করে। These are the significant features. তো রোগীগুলো আসলে প্রথমে বুঝতে পারে না, যখন দেখা গেলো যে অনেক বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আমাদের কাছে আসে তখন লেট কেস আসে। বাট যেই পেশেন্টগুলো সচেতন, এখন অনেক রোগী সচেতন, পেটে ব্যথা হলে এন্ডোস্কোপি করে, তখন কিন্তু ধরা পড়ে যে না তার বা জন্ডিস এসে তাকে পরীক্ষা করে দেয়, তখন রোগীগুলো আর্লি আসে।
তখন দেরি হয়ে যায়।
আর্লি আসলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা আউটকাম আছে।
তো তাহলে এই ধরনের লক্ষণগুলো দেখলেই রোগীকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
জি,
স্যার, এখন সার্জারির বিষয়টাতে আসি, যে যখন রোগীগুলো এই ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন, কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
ধন্যবাদ। আসলে রোগীর ট্রিটমেন্টটা ডিপেন্ড করে, এটা কিন্তু একটা multidisciplinary support, it's not the সার্জনই সব করে। এখানে আপনার গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা হ্যাপাটোলজিস্ট থাকে, এখানে একজন ক্যান্সার বিশেষজ্ঞ লাগে এবং সার্জন লাগে। So all teams are together এটা করে। সাধারণত রোগীগুলার ট্রিটমেন্টটা ডিপেন্ড করে, সার্জিক্যাল ট্রিটমেন্টটা ডিপেন্ড করে হলো তার স্টেজিংয়ের উপরে। তো রোগী আসলেই তো আমরা নগদে অপারেশন করি না, রোগীটাকে আগে সেটেল করি।
কিছু তৈরি করতে হয়, মানে প্রিপারেশন,
বিশেষ পেশেন্টগুলো খুবই ইমিউনো কম্প্রোমাইজড হয়ে আসে, তার ইনফেকশন হয়, তার জন্ডিস থাকে, তার প্রোটিন কমে যায় শরীরে, রোগীর ক্ষুধা কমে যায়, শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে। সুতরাং আসলে আমরা অপারেশন করি না, রোগীকে স্টেবিলাইজ করি। সুতরাং মানুষ ভাবে যে প্যানক্রিয়াটিক ক্যান্সার আসছে গলবার মতো আসে না করে দেন, কথাটা একদম ভুল। রোগীটাকে আসলে আমরা প্রথম রোগীকে রিসাসিটেট করি, রোগীর টেক্স অ্যাবাউট প্রিহ্যাবিলিটেশন বলি, যে একটা অপারেশনের আগে সাত আট দিন সময় নেই আমরা, হ্যাঁ, জন্ডিস থাকলে জন্ডিসটা কমিয়ে নেই, হ্যাঁ জন্ডিসটা কমিয়ে নেই, আমরা অ্যান্টিবায়োটিক দেই, প্রোটিন দেই, প্রোটিন ইনক্রিজ করি, কারণ it's a big surgery.
ফিট করা রোগীটাকে,
এখন সার্জারি আপনি কী করবেন, it depends upon the staging. যদি কিউরেটিভ, অর্থাৎ ক্যান্সারটাকে আমরা বের করে নিয়ে আসতে পারি, সেটাকে আমরা কিউরেটিভ সার্জারি বা হুইপল সার্জারি বলি। এখানে অনেক অংশ কেটে এটা জোড়া দেওয়া হয়। যদি আমরা দেখা গেলো ক্যান্সারটা বের করতে পারছি না, তখন আমরা একটা পেলিয়েটিভ সার্জারি, অর্থাৎ জন্ডিসটা কমানোর জন্য আমরা দেখা যাচ্ছে একটা বাইপাস চ্যানেল করে দিয়েছি, যেটাকে আমরা ট্রিপল বাইপাস বলে থাকি। তো আসলে এগুলো সব কিছুই ডিপেন্ড করে কিন্তু আপনার প্রি অপারেটিভ ইমেজিংয়ের উপরে। আমরা সিটি স্ক্যান করি, রোগীকে ইআরসিপি করি বা সাইড ভিউ এন্ডোস্কোপি করি, হ্যাঁ, ক্যান্সার মার্কার করি, বায়োকেমিক্যাল প্যারামিটার দেখে, এগুলো দেখে কিন্তু আমরা একটা ডিসিশন নেই, হ্যাঁ, যে কী সার্জারি করবো।
রোগীকে মানে ফিট করা হয়।
অনেক সময় দেখা যায় যে আমরা একটা প্ল্যান করলাম, কিন্তু পেট খুলে দেখা গেল যেন রোগীর মেটাস্টেসিস আছে, তখন কিন্তু আমাদের প্ল্যানিংটা চেঞ্জ হয়ে যায়, যে কিউরেটিভ থেকে আমরা তখন পেলিয়েটিভে চলে যাই। মোদ্দা কথা, রোগীকে আমরা প্রি অপারেটিভ একটা ডিসিশন নেই, কিন্তু পার অপারেটিভ ডিসিশনটা ইম্পর্টেন্ট, যে আমরা কতটুকু কী করতে পারলাম। সুতরাং এটা ডিপেন্ড করবে আসলে রোগীর স্টেজিংয়ের উপরে।
স্যার, কেমন চিকিৎসা ব্যয় লাগে? যেহেতু
আসলে আসলে হুইপল সার্জারি বা কিউরেটিভ সার্জারি যেটা বলি, এটা কিন্তু একটা বড় সার্জারি। এখানে পেটের অনেক বড় অংশ কাটা হয়, অপারেশন টাইমটা অনেক লাম, চার থেকে ছয় ঘন্টা লাগে। রোগীগুলা এমন না যে অপারেশন করলেন আর আপনি কালকে ছুটি দিলেন, রোগীগুলো হসপিটাল স্টে অনেক দিন থাকে, দেখা গেলো যে প্রায় দশ থেকে বারো দিন বা আট থেকে দশ দিন থাকে হসপিটালে। সুতরাং খরচটা কিন্তু ডিপেন্ড করবে আপনি কোন হসপিটালে করছেন, প্রাইভেট না গভর্নমেন্ট সেক্টরে, এই রোগীর কী কী ওষুধ লাগছে। সুতরাং কস্টটা দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো যে আপনি হসপিটাল কস্ট, আর একটা হলো মেডিসিন কস্ট, আর একটা হলো আপনার সার্জন টিম কস্ট। তো এখানে সাধারণত বড় অপারেশনে আমরা তিন চারজন সার্জন থাকি, একটা বিরাট টিম ওয়ার্ক। তো ওইটা তো প্রাইভেট সেক্টরে ডিপেন্ড করে পার্সন টু পার্সন। তো গভর্নমেন্ট সেক্টরে তো এটা টোটালি ফ্রি। সুতরাং হসপিটাল কস্ট গভর্নমেন্ট সেক্টরে ফ্রি, কিন্তু ওষুধ এখানে খরচটা অনেক, কারণ রোগীর প্রোটিন কম থেকে অ্যালবুমিন দিতে হয়। তো এভারেজ কিন্তু রোগীর এরকম যে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনি অপারেশন করছেন, এটা লাখ ছাড়িয়ে যায় গভর্নমেন্ট সেক্টরে। প্রাইভেট সেক্টরে এখানে দেখা যায় তিন লাখের মতো মিনিমাম, তিন লাখ আড়াই তিন লাখ থেকে শুরু হয়।
স্যার, অপারেশনের পরবর্তী ঝুঁকি কেমন থাকে?
আমরা হুইপলস বা যে কোনো একটা সার্জারিতে কিন্তু ঝুঁকি রয়েছে, সেটা ছোটো সার্জারি হোক বড় সার্জারি, এই সার্জারির অনেক ঝুঁকি বেশি। তার কারণ হলো এটা তো আপনার একটা একটা ম্যালিগন্যান্ট কেস এবং এটা অনেক বড় ধরনের একটা সার্জারি করতে হয়। তো আমরা মর্টালিটির কথা চেয়ে মরবিডিটিটা চিন্তা করি, অর্থাৎ মৃত্যুর চেয়ে দেখা গেলো যে রোগীর অনেক কমপ্লিকেশন থাকে, ওন ইনফেকশন থাকে, রোগীর বাইল লিক হতে পারে, রোগীর প্যানক্রিয়াটিক ফিস্টুলা হতে পারে, রোগীগুলো দেখা যায় যে পোস্ট অপারেটিভ ব্লিডিং হতে পারে। এ কিন্তু খুব কমন, কারণ হলো যে রোগীর তো আসলে তার লিভারের কন্ডিশন ভালো থাকে না। তো আপনি যত ভালোই সার্জারি করেন তার কমপ্লিকেশনের রেট কিন্তু থাকেই, হয় লাং ইনফেকশন হয় বা যে হয়, তারপরও মোটামুটি এগুলো রিকভারেবল। দেখা যাচ্ছে অনেক রোগীর অপারেশন করেছেন, it takes about one month, আবার অনেক রোগী দেখা গেলো না দু সপ্তাহ পরেই ভালো হয়ে যাচ্ছে। এই ডিপেন্ডস আপন the রোগীর ফিজিক্যাল কন্ডিশন। সুতরাং ঝুঁকি আছে, ঝুঁকি আপনাকে নিতে হবে, কারণ হলো if you don't do surgery the patient will die, but if you do surgery the patient is a chance of survival.
G sir.
So আমরা অপারেশন করলে রোগীর আয়ু বাড়ে, সুতরাং মারা যাব বা কিছু হবে এগুলো যেন অপারেশন করবে না, তো রোগীটা তো এমনি মারা যাবে। সুতরাং অপারেশনে গেলে রোগীর বাঁচার সম্ভাবনা আছে।
স্যার, আপনি তো বললেন হুইপল সার্জারি এবং ট্রিপল বাইপাস, এই দুটি সার্জারি সম্পর্কে সংক্ষেপে একটু জানতে চাবো আপনার কাছ থেকে।
ধন্যবাদ। আসলে হুইপল সার্জারি এটা কিউরেটিভ সার্জারি, আর ট্রিপল বাইপাস এটা হলো পেলিয়েটিভ সার্জারি। পেলিয়েটিভ মানে রোগীর রোগটাকে আমরা নির্মূল করতে পারছি না, ক্যান্সারটাকে, কিন্তু আমরা একটা এমন একটা সার্জারি করে আসবো যেটাতে রোগীটা ভালো থাকে যতদিন উনি বেঁচে থাকেন। হুইপল সার্জারি বলতে গেলে কিউরেটিভ কেন বলছি, আমরা প্যানক্রিয়াসের মধ্যে ক্যান্সারটা আছে, আমরা ক্যান্সারটা কেটে ফেলে দিই। তাহলে প্যানক্রিয়াসের আশেপাশে যে অর্গান থাকে, যেমন পাকস্থলী থাকে, পিত্তনালী থাকে, খাদ্যনালী থাকে, হ্যাঁ, এবং প্যানক্রিয়াসের যে অংশ ক্যান্সার, ওই পুরো অংশটাকে কেটে আমরা ফেলে দিয়ে দেখা গেলো যে খাদ্যনালীর সাথে পাকস্থলীর সাথে প্যানক্রিয়াসের কানেকশন, আবার পাকস্থলীর সাথে দেখা গেলো যে খাদ্যনালীর কানেকশন, আবার খাদ্যনালীর সাথে প্যানক্রিয়াসের কানেকশন, খাদ্যনালীর সাথে পিত্তনালীর কানেকশন।
একটা সংযোগ করে দেওয়া হয়।
তাহলে এখানে জোড়া পড়তেছে কয়টা? তিনটা, থ্রি জোড়া পড়তেছে।
আচ্ছা,
এটা এইটা আমরা সাধারণত পেটের একটা বেশ বড় একটা ইনসিশন দেই, একটা দেই, এটা বিভিন্নভাবে করা যায়। এই জন্য একটা বড় একটা অংশ পেটের চামড়া দিয়ে আমরা কেটে পেটের মধ্যে ঢুকি। ট্রিপল বাইপাসের ইনসিশন সেমই, আমরা একইভাবে করি, কিন্তু ট্রিপল বাইপাস আমরা কিছুই করি না, এখানে জাস্ট খালি বাইপাস করে দিয়ে আসি। ক্যান্সারটা ক্যান্সারের জায়গায় থাকে, কারণ আমরা ক্যান্সারটা তুলতে পারছি না, কারণ ক্যান্সারের সাথে খাদ্য এই যে শিরা উপশিরা সবগুলো জড়িয়ে গেছে অথবা ক্যান্সারটা অনেক দূরে ছড়িয়ে গেছে, সেক্ষেত্রে আমরা যেটা করি, খাদ্যনালীর সাথে পিত্তনালীর একটা জোড়া দিই এবং খাদ্যনালীর সাথে পাকস্থলী জোড়া দিই, যাতে রোগীটা যতদিন বেঁচে থাকবে যাতে তার জন্ডিসটা কমে যায় এবং রোগীটি খেতে পারে ঠিকমতো।
হ্যাঁ স্যার, অনেক ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের এই অনুষ্ঠানটি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।